লোকের সমস্যা, যার কারণে আমরা চিন্তা করছি যে কোনো বাছুরই রাখবো না, বকনা এবং ষাঁড় বাছুর সব বিক্রি করে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। যে সমস্ত ভাইরা বকনা, ভালো বকনার জন্য আমাকে ফোন দেন, আপনাদের জন্য আজকে সুখবর। কারণ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় একটি খামারে আমি চলে এসেছি। এটা শুধু একটা শেড, এরকম আরো তিনটা শেড রয়েছে। ওনাদের এখানে গাভী রয়েছে আপনার সত্তরটার উপরে। তো ওনারা এখান থেকে যে বকনা রয়েছেন সবগুলো বিক্রি করে দিবেন। প্রায় বিশ পঁচিশটা বকনা রয়েছে এখানে। গাব, রেডি বকনা, ছোট বকনা, সব ধরনের বকনা আপনারা নিতে পারবেন। আর এটা যেহেতু একটা খামার, আশা করি ওনারা দামটাও একটু কমের মধ্যে দিবেন। আর এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানার, এটা হচ্ছে রাজাপুর পশ্চিমপাড়া। রাজাপুর পশ্চিমপাড়া মহিলা মাদ্রাসার সাথে গরুর খামার বললে যে কোনো রিক্সাওয়ালা আপনাকে নিয়ে আসবে। তো আজকে আপনাদেরকে ওনাদের পুরো খামারটা ঘুরে ঘুরে দেখাবো। ওনারা এখানে দুধ প্যাকেটিং করেন, ওনারা ঢাকাতে নিয়ে বিক্রি করেন, কেমন দামে বিক্রি করেন, সম্পূর্ণ প্রক্রিয়াগুলো আপনাদেরকে দেখাবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, নাম ঠিকানা সব।
আমার নাম হচ্ছে মাসুদ রানা।
মাসুদ রানা।
মাসুদ রানা, জি।
জি ভাই,
আমার বাড়ি হচ্ছে রাজাপুর, বরুড়া থানা, কুমিল্লা জেলা,
কুমিল্লা জেলা, রাজাপুর পশ্চিমপাড়া মহিলা মাদ্রাসার সাথে খামার বললে যে কেউ রিক্সা নিয়ে চলে আসে।
পশ্চিমপাড়া সাথে। জি জি, যে কেউ নিয়ে দেখায় নিয়ে।
ভাইরা তো মূলত মনে হয় ঢাকাতে থাকেন, ব্যবসা বাণিজ্য ওইদিকেই সব।
জি জি জি, আমাদের ঢাকাতে সব বিজনেস।
আচ্ছা, তো এই ঢাকাতে বিজনেস, পাশাপাশি গ্রামের বাড়িতে তো দেখতেছি বিশাল বড় খামার। এইটার যাত্রা কিভাবে শুরু, বা এই যে খামার দিবেন এটা কিভাবে উদ্বুদ্ধ হলেন?
অ্যাকচুয়ালি আমরা খামারটা করছি হচ্ছে শখ করে।
হুম হুম
তো আমাদের ইচ্ছা যেটা ছিল যে আমাদের ঢাকা বিজনেস আছে, গ্রামেও একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবো, যেহেতু আমাদের
আচ্ছা আচ্ছা, মানে এই খামার সেক্টরটাকে বেছে নিয়েছেন আপনারা।
জি জি জি
এদিকে তো পর্যাপ্ত জায়গা দেখেছি, খোলামেলা, ঘাস চাষ করেছেন প্রচুর।
জি জি এক জি জি আমাদের প্রচুর ঘাস করা আছে।
আচ্ছা আচ্ছা, এখন টোটাল কতগুলো আছে গরু?
আর এখন টোটাল সাতাত্তরটা গরু আছে।
সাতাত্তরটা।
জি,
এ কি গাভী আর বকনা? ষাঁড় গরু তো নেই আপনাদের?
গাভী বকনা ষাঁড়, ওই যে গাভীর বাচ্চা যেগুলা ওইগুলা।
হুম হুম ওইগুলার মানে আপনাদের প্রজেক্ট হচ্ছে ডেইরি প্রজেক্ট।
জি, ডেইরি প্রজেক্ট। জি
আপনারা দেখলাম যে এখানে দুধ প্যাকেটিং করতেছে, তারপরে এখানে ফ্রিজিং এর ব্যবস্থা আছে।
জি,
আপনারা কি দুধ এদিকে বিক্রি করেন না ঢাকাতে বিক্রি করেন?
আমাদের ঢাকাতে কিছু দুধ যায়, আবার এদিকেও কিছু বিক্রি করি।
হুম হুম আচ্ছা, কত টাকা করে দেন?
এদিকে এখান থেকে তো নিয়ে যাওয়া হচ্ছে আটান্ন টাকা কেজি।
ষাট টাকা করে।
জি, ঢাকাতে হচ্ছে নব্বই টাকা।
আর ঢাকাতে কত করে দেন? নব্বই টাকা।
জি,
তাহলে তো মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন বলা চলে।
অ্যাকচুয়ালি এখানে ধরেন আপনার এখান গাড়ি ভাড়া পড়ে যায় অনেক টাকা, প্লাস ওই ঢাকা যে বিক্রি করে যে ছেলেটা ওর স্যালারি আছে, তারপর হচ্ছে প্লেসটার ভাড়া আছে, প্লাস এখানে যে প্যাকেট করতেছে আপনি দেখছেন এখানেও একটা ছেলে রাখা লাগছে প্যাকেট করার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম একটা একটা ছেলের কাছে।
মানে আসলে খরচ আছে প্রচুর পরিমাণে, শুধু লাভটা দেখলে হবে না, খরচ আছে।
তো প্রচুর খরচ। জি জি, না না না,
এখন তো সারা বাংলাদেশে মোটামুটি অনেকটা ডেয়ারি বন্ধ হয়ে যাচ্ছে, ডেয়ারি খামারগুলো সবাই মোটামুটি লস খাচ্ছে।
জি জি,
আপনারা ওই ধরনের কোনো লস আছেন কিনা বা কি কোনো সমস্যা আছে কিনা?
আমরা আসলে গোছায়া করলে আমার মনে হয় ওইরকম লস হওয়া পসিবিলিটিস কম, যদি কিছু জিনিস যদি মেনটেন করা যায় আর কি।
হুম হুম কিরকম একটু বলেন তো দর্শকদেরকে, অনেকে তো নতুন করতে চায়।
ধরেন মানে পর্যাপ্ত ঘাস লাগবে, আর এখানে মেইন ফ্যাক্ট আমরা যেটা ফেস করছি সেটা হচ্ছে দক্ষ শ্রমিক দরকার।
হুম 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 এটা সবাই ফেস করতেছে।
দক্ষ, হ্যাঁ হ্যাঁ, লোকের খুব প্রবলেম, দক্ষ লোকের না দোকান করতে হবে।
আচ্ছা আচ্ছা, শুধু তো লোক হলে হবে না, গাভী দোহন করতে জানতে হবে, গাভীর একটা সমস্যা হলে সেটাও তো বুঝতে হবে, মানে দক্ষ লোক দরকার।
জি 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 জি, দক্ষ লোক খুব প্রয়োজন,
আচ্ছা, সবচেয়ে বেশি প্রয়োজন মনে হচ্ছে যে দক্ষ লোক, ঘাসের জমি, আর আর যখন আপনি খামারটা শুরু করবেন যেটা পরিকল্পনাটা ঠিক থাকে, তাহলে মনে হয় যে না, আমার মনে হয় না যে লস হবে এখন বাংলাদেশে।
দক্ষ লোক, ঘাসের জমি, জি ঘাস লাগবে, জি জি জি, পরিকল্পনাটা ঠিকভাবে করতে হবে। না, আপনি যদি বিশেষ করে আপনার যারা নতুন খামার করতে চায় ওনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে সর্বপ্রথম তো ঘাসের অ্যারেঞ্জমেন্ট করতে হবে, তারপর হচ্ছে আপনার জাত, মানে ভালো জাতের গরু দিয়ে আপনি শুরু করতে হবে।
হুম হুম জাত ভালো লাগবে গরুর। আচ্ছা আচ্ছা,
ভালো জাতের গরু হইলে ইনশাল্লাহ আশা করা যায় যে
শুধু তো গরু হলেই হবে না, ভালো জাতের গরু লাগবে।
ভালো জাতের গরু লাগবে, এটা হচ্ছে মেইন ব্যাপার।
আচ্ছা আচ্ছা, যেহেতু যেহেতু ডেইরি, এটা দুধের জন্য করা, এটা মাংসের জন্য করা না।
জি জি, না,
আচ্ছা, তো তো ভাই আমরা তো দেখতেছি মাশাআল্লাহ আপনারা ভালো আছেন, বিশাল বড় খামার। তো আপনি চাচ্ছিলেন যে কিছু বকনা বিক্রি করবেন, আমাকে যেটা বলছিলেন, আসলে এটা কেন?
জি
আপনারা তো আরো বাড়াতে পারেন, যেহেতু ভালো আছেন, লাভে আছেন।
অ্যাকচুয়ালি সত্য কথা যেটা, কিছুদিন আগেও আমাদের চিন্তা ছিল যা আসবে বকনা এবং ষাঁড় বাছুর, ষাঁড়গুলো আমরা বড় করব, বড় করে আমরা মাংস হিসাবে কোরবানি বা রমজানের সময় মাংসের যখন চাহিদা থাকে তখন বিক্রি করব, আর আপনার যে বকনা যেগুলা ওইগুলা বড় করে গাভী করব।
হুম হুম কোরবানি উপলক্ষে মাংস হিসেবে।
কিন্তু এখন আসলে আমরা থাকি হচ্ছে ঢাকাতে, আমরা ঢাকাতে সেটেল, এইদিকে এইটা দেখাশোনা করে আব্বাই।
হুম
তো আব্বা বয়স্ক মানুষ, মানে উনি আসলে ওইরকম লোড নিতে পারতেছে না, এক। দ্বিতীয়ত হচ্ছে আসলে লোকের খুব সমস্যা, লোকের সমস্যা, যার কারণে আমরা চিন্তা করছি যে কোনো বাছুরই রাখবো না, বকনা এবং ষাঁড় বাছুর সব বিক্রি করে দিব, আর আপনার এই শুধু গাভীগুলো থাকবে।
আচ্ছা, তো পরবর্তী প্রজন্ম কিভাবে আসবে আপনাদের? গাভী যখন বয়স্ক হয়ে যাবে তখন বাকি।
বয়স্ক হয়ে গেলে তখন আসলে ওইটা দেখা গেছে যে আরো দুই বছর বা আড়াই বছর পরে যখন দেখবো যে না আসলে বকনা রাখা দরকার, তখন হয়তো কিছু রাখবো এই আর কি।
আচ্ছা চলেন তাহলে দেখায় এবং দরদাম সহ জানাই।
জি,
তো এটি আগে ধরি।
এটা ঠিক হয়েছে না?
তো মাসুদ ভাই, আমরা এদিকে তো অনেক বকনা দেখতেছি, সব তো আপনাদের গাভীর বাচ্চাই না?
জি জি জি, আমাদের নিজস্ব গাভীর বাচ্চা
না মাশাআল্লাহ। এই যে এগুলো বয়স কেমন করে?
এগুলা ভাই আসলে এই দুধ খাইতেছে এখনো, কোনোটা দুধ, জি জি
এখনো দুধ খাচ্ছে না, কোনোটা খাচ্ছে কোনোটা বন্ধ হয়েছে কি?
বন্ধ এখনো আসলে এখানে কোনোটারই হয় নাই, তবে বন্ধ হওয়ার পথে আছে কিছু, দেখা গেছে এক মাস
আচ্ছা আচ্ছা, এগুলো কি এখনো বন্ধ হয় নাই না?
এগুলা আর দেখা গেছে যে বন্ধ করে দেওয়া যায়, তারপর আরো পনেরো বিশ দিন।
তো এরকম বাচ্চা তো আসলে অনেকে নিতে চাবে,
জি জি, নিতে পারবে। পনেরো দিন পরে যোগাযোগ করলে বা যদি এখনো যদি যোগাযোগ করে রাখে নিতে পারে।
নিতে পারবে না?
জি জি।
আচ্ছা, যদি আমরা ধরি যে বকনাটা, এটা তো দেখা যাচ্ছে মুখের ইয়ে সব,
এইটা খুবই, এই এইটা না শুধু এখানে আমাদের এখানে নন কোয়ালিটি কোনো গাভী নেই ভাই, মানে সব আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল গরু।
আচ্ছা আচ্ছা, সব কোয়ালিটি সম্পন্ন। এটার মা কেমন দুধ দেয় এটা?
এইটা আমাদের এখানে আসলে ধরেন ষোলো সতেরো লিটারের নিচে কোনো গাভী নাই, আঠারো বিশ পঁচিশ লিটারও আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেশি বেশিরভাগ আঠারো বিশ এরকম। আচ্ছা আচ্ছা, দেখ এটা হচ্ছে সত্য কথা, অনেকে তো চাপা সারে যে তিরিশ লিটার চল্লিশ লিটার, এগুলো না।
জি জি, না না না, এটা না, তিরিশ লিটারের গাভী নেই।
বাইরা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন, বাইরা কিন্তু আসলে অন্যরকম মানুষ।
এইটা এইটাও এটাও খুব ভালো ভালো গাভীর ইয়ে বাচ্চা।
আচ্ছা, তো ভাই এগুলো কেমন দাম পড়বে এই যে এগুলা?
আ এগুলা ভাই আমরা তো আগে সত্য কথা গরু বিক্রি করি নাই, বাছুর বিক্রি করি নাই, তো আমরা এগুলা সত্তর হাজার টাকা করে এগুলো বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার করে।
জি জি
না ঠিক আছে দাম চাওয়াটা। দর্শক বন্ধুরা, এই যে সত্তর হাজার টাকা করে, ভালো লাগলো। এই যে পরেরটা, এগুলো কেউ চাইলে আইসা দেখে নিতে পারবে।
জি, দেখে নিতে পারবে। এই যে ওইদিকে আছে আরো দেখেন, ওইগুলো দুধ ছাড়লে নিবে।
আচ্ছা, এই এই বাচ্চাটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় সড়ো বাচ্চাই।
জি, আর আপনারাও মাও দেখে যাইয়েন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, না মা তো দেখছি, দর্শকদেরকেও দেখাইছি ভিডিওতে।
মানে জি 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 জি,
এটার মা কেমন দুধ দেয় জানেন কিছু নাকি না?
এগুলা না আমার আসলে ওইভাবে সঠিক ইয়া নাই, তবে কোনোটাই এখানে সতেরো আঠারো লিটারের নিচে কোনো গাভী নেই আমাদের আলহামদুলিল্লাহ।
সঠিকভাবে ইয়া নাই কিন্তু। আচ্ছা আচ্ছা, মানে কোনটা কোনটা এখন আপনার মনে নেই, কিন্তু দিতে পারবে।
বিশ বাইশ এরকম আছে। জি জি জি।
এই যে পরেরটা দেখাই দেন, মাশাআল্লাহ
হুম। আর সব হচ্ছে ব্রাকের, আমাদের সব কিছু আমাদের রেকর্ড করা আছে। দেখা গেছে আব্বাও একটা খাতা মেনটেন করে, ওঁচা এটাতে সব আছে, প্লাস আমিও নিজেও একটা মেনটেন করি।
রেকর্ড করা আছে। আচ্ছা, এই যে এদিকে আছে কিছু, এগুলো মানে দুধ ছাড়ানো দিতে মাসখানেক লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, এগুলো কি একই দাম নাকি
এগুলো দেখা গেছে যে কিছু কম কম বেশি হইতে পারে, আইসা দেখে পছন্দ করে নিতে পারে।
কম বেশি হতে পারে? আশা দেখে আসলে আমরা একটা একটা করে দেখাবো না, বাইরে অনেক বাচ্চা আছে, এগুলো একটু দেখাই।
জি, আবার ওই যে ওইদিকে আছে
আচ্ছা, প্রেগনেন্ট গাভিও তো আছে।
প্রেগনেন্ট গাভী আছে। জি জি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা আসলে একটু দেখাই। তো ভাই এদিকে তো দেখতে পাচ্ছি, এগুলো কি গাব বকনা?
আপনার এগুলো হচ্ছে গাব, এটা আপনার বাচ্চা দিবে হচ্ছে এক মাস দশ পনেরো দিন পর,
একদম নতুন বাচ্চা দিবে না?
নতুন বাচ্চা। জি জি,
আপনার বকনা থেকে গাভি হচ্ছে, আপনাদের খামারেরই তো এগুলো একদম।
এটা আমাদের খামারেরই।
আচ্ছা, তো এটা কেমন আশা করেন আপনারা, যেহেতু গাভি, এটার মাও আপনাদের এখানে?
এটা ইনশাল্লাহ আশা করতেছি প্রথম সতেরো আঠারো লিটার ইনশাল্লাহ কনফার্মে।
আচ্ছা, সতেরো আঠারো।
কারণ হচ্ছে খুব সুপার কোয়ালিটি দেখেই কিন্তু আমরা এটা রেখে দিয়েছি।
মানে রেখে দিয়েছেন। আচ্ছা, এই যে পাশে তো আরেকটা আছে, এগুলো এটা?
জি জি, এগুলো সবগুলো সেম কোয়ালিটি, খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, দুইটা তো প্রায় সেম, সমান সমানই।
জি জি জি
তো ভাই এইগুলো যদি কেউ নিতে চায়, একদম ফার্স্ট বিয়ানের নতুন বাচ্চা দিবে মাস দেড়েকের মধ্যে, যদি নিতে চায় কেমন দাম পড়বে?
জি, এটা ভাই দুই লাখ পঞ্চাশ ফিক্সড।
দুই লাখ পঞ্চাশ করে।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা এগুলো চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঞ্চাশ করে, কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
এটা আসলে আমি ফিক্সডই বলে দিচ্ছি আর কি, হয়তো তো হয়তো সামান্য কিছু ছাড়া যাবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা ওইদিকেও তো আরো আছে, এটা একটু দেখি।
জি
সবগুলো তো একই কালার, তিনোটাই একই কালারে দেখতেছি। তো মাসুদ ভাই যে আরেকটা দেখতেছি, এটাও তো সেম সেম কালারে দেখতেছি।
জি, সেম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত মাস বাকি আছে?
এটা আপনার এক মাস দশ দিন বারো দিন এরকম কার্ড আছে, আমি একুরেট ডেটটা ওইরকম দেখে বলতে হবে আর কি।
এক মাস দশ দিন। আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ান দিবে।
প্রথম বাচ্চা দিবে। জি,
আচ্ছা, তো এগুলোর মায়ের দুধের রেকর্ড সব মিলে তো আপনি আশা করেন কেমন?
বিশ বাইশ অর্থাৎ সর্বনিম্ন আমাদের এখানে গাভী হচ্ছে সতেরো আঠারো লিটার,
আচ্ছা আচ্ছা, তো এগুলো এরকমই আশা করা যায়। প্রথম বিয়ানে কিন্তু ষোলো সতেরো কম না।
এগুলো ইনশাল্লাহ এরকমই। জি জি, কম হবে না।
তো এটা কেমন দাম চাবেন?
এটা কিন্তু ওগুলো হচ্ছে একটু বড় দেখতে এরকম, হয়তো সমস্যা নাই, পাঁচ দশ হাজার টাকা এই দিক সেদিক সমস্যা নাই।
আচ্ছা, একই দাম চেয়ে দিলাম আমরা। আচ্ছা আচ্ছা, আপনারা তো আর ব্যাপারই না যে আপনার দশ বিশ হাজার একদম মানে কাটায় কাটায় বিক্রি করতে হবে, আইসা যে কেউ দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, সেটাই। জি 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 জি
আচ্ছা চলেন আমরা আরো তো বকনা আছে ওইগুলো দেখি।
জি
তো মাসুদ ভাই এদিকে কি রেডি বকনা না গাব?
জি ভাই, এখানে তিনটা রেডি আছে।
এগুলো তিনোটাই রেডি বকনা, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
জি জি জি
মানে আপনার এখানে তো সব বকনা আছে, ছোট রেডি গাব, মানে যা যেটা দরকার হয়।
জি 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 জি, অর্থাৎ মূল কথাটা আমি আপনাকে বলি ভাই, আমরা এখন যে দুধ পাচ্ছি যে গাভীগুলো থেকে, এই গাভী ছাড়া আমরা সব গরু বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা আপনার বীজ দেওয়া যাবে হয়তো, হ্যাঁ জি, এরপর একটা বীজ দেওয়া যাবে।
বীজ দেওয়া যাবে না? আচ্ছা, এর পরেরটা বীজ দেওয়া যাবে না?
এরপরে যেটা একটু একটু ছোট, হয়তো এটা দুই তিন মাস সময় লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, রেডি বকনা এই সবগুলা।
জি জি, তিনটা রেডি, আর হচ্ছে দুইটা হয়তো একটু সময় লাগবে আর কি ভাই।
তো এগুলো আচ্ছা আচ্ছা, মানে কি এখানে চারটা পাঁচটা, পাঁচশোটাই বিক্রি করবেন?
এখানে পাঁচটা আছে, পাঁচটা বিক্রি করে দেবো।
আচ্ছা, এই যে একটা বড় দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন?
ওইটা ভাই এটা হিটে আসছে, ধরেন আর একবার দুইবার হিটে আসলে বীজ দিয়ে দেওয়া যাবে আর কি, অর্থাৎ এক মাসের ভিতরে বীজ দেওয়া যাবে।
বীজ দিয়ে যাবে না এক মাসের মধ্যে। তো এগুলো চাওয়া দামটা কেমন এই সাইজের গুলো?
আপনার এই যেগুলো রেডি আছে ওইগুলো এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
জি,
আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে এক লাখ তিরিশ।
তিরিশ।
আর এই দুই ছোট দুইটা একটু
আর এই যে ছোট যে দুইটা, ওই দুইটা আশি করে লাগবে।
আশি, মাঝের দুইটা আশি করে।
জি জি জি,
আর এই পাশেরটা এটা?
এটা এক লাখ তিরিশ। এটা আমি ভাই চাওয়া দাম না, এটা আমি আসলে খুব একটা নেগোসিয়েশনের জায়গা রাখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে অল্প আলোচনা, কোনো আলোচনা বেশি সুযোগ নেই।
জি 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 জি,
ঠিক আছে, এই যে পাঁচটা বকনা আমরা এখানে দেখালাম, এগুলো হচ্ছে রেডি বকনা,
রেডি। জি, দুই তিনটা রেডি।
তিনটা রেডি আর দুইটা আছে মোটামুটি।
জি
তো চলেন ভাই, আরো কি প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট আরও কিছু আছে,
আর তো ভাই এই শেড থেকেও কি কিছু বিক্রি করবেন?
যে যত প্রেগনেন্ট যেটা আছে আর কি, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট এখন যেটা দেখতেছি, কি জাতের এটা?
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কয় দাঁতের?
এটা দাঁতটা দেখতে হবে, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান দিবে।
দ্বিতীয় বিয়ান দিবে। কত মাসের গাব?
জি জি, এটা গাব আছে হচ্ছে সাত মাস।
সাত মাসের গাব।
জি,
ফার্স্ট বিয়ানে আপনারা কেমন দুধ পেয়েছেন?
এটা সতেরো আঠারো এরকমই।
সতেরো আঠারো।
জি,
তাহলে আমরা এরকমই ধরে নেই, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি ভাই দুই লাখ আশি।
দুই লাখ আশি চাওয়া দাম, আলোচনা তো সুযোগ আছে।
হুম, চাওয়া দাম। জি, আলোচনার সুযোগ আছে। জি
তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গাভী না বকনা?
জি,
বা গাভী।
এটা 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 ভাই গাভী। জি জি, বীজ দেওয়া আছে,
আচ্ছা, কত মাসের?
এটা বীজ দেওয়া আছে আপনার পাঁচ মাসের মতো হয়েছে, সাড়ে চার মাস পাঁচ মাস।
পাঁচ মাস। দুধ কি বন্ধ করে দিয়েছেন?
না, দুধ বন্ধ করা হয় নাই।
কেমন দুধ টানতেছেন এখন?
এখন দুধ পাওয়া যাচ্ছে ভাই তেরো চোদ্দ।
তেরো চোদ্দ।
জি,
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি,
তো ফার্স্ট বিয়ানে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটা থেকে আমরা ভাই বিশ লিটার পর্যন্ত নিচ্ছি।
বিশ লিটার। তো এখন কেমন দাম চাবেন এটা?
এটা এটাও দুই লাখ আশি।
এটাও দুই লাখ আশি।
জি,
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
সামান্য।
ভাই আরো তো দেখতেছি, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, মাঝে মাঝে কিছু দেখাই যেগুলো বিক্রি করবেন।
জি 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 জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরুটা? Holstein Friesian. এটা কি শাহিওয়ালে ব্রিড আছে নাকি না?
জি জি,
শাহিওয়ালে ব্রিড আছে?
না এমন তো আসলে আমার আইডিয়া নাই। এটা দুধের রেকর্ড খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো। কেমন দুধের এটা?
জি জি, খুব ভালো। এটা আপনার এই যে আগামী মাসে এখন দুধ বন্ধ আছে, এটা পাইছি আঠারো উনিশ এরকম পাইছি।
হুম হুম, আঠারো উনিশ এরকম।
জি জি, এটা দাঁত হচ্ছে চার দাঁত।
কয় দাঁতের গাভীটা? চার দাঁতে। এখন কত মাসের গাব?
জি, এটা আগামী মাসে সাত তারিখ বাচ্চা দিবে।
আচ্ছা, একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
জি জি জি,
কেমন দাম চাবেন এটা যদি কেউ নেয়?
এটা যদি কেউ নিতে চায় ভাই ওইটাও দুই লাখ আশি।
এটাও দুই লাখ আশি চাওয়া দাম, আলোচনার সুযোগ দিবেন।
জি, সামান্য সামান্য। এটা আসলে খুব ভালো একটা গরু আমাদের।
আচ্ছা, তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি বাচ্চা দিছে না দিবে?
এটা বাচ্চা দিছে, বাচ্চা দিছে তিন দিন হয়েছে।
কতদিন হলো বাচ্চা দিছে? তিন দিন।
জি,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এখন দুধ টানতেছে বারো তেরো, বাড়বে বাড়বে ইনশাল্লাহ, আরো অনেক বাড়বে।
বারো তেরো। সাথে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
যাক ভালো। ফার্স্ট বিয়ানের?
এটা হ্যাঁ ফার্স্ট বিয়ান।
তো এটা কেমন দাম চাবেন? সাথে বাচ্চা তো আছে।
এটা ভাই দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, আলোচনার সুযোগ আছে।
জি, এই সামান্য।
আচ্ছা আচ্ছা। তো মাসুদ ভাই, আসলে মাশাল্লাহ আপনার খামার আসলে কোন দিক থেকে দেখাবো, অনেক গাভী।
জি ভাই,
যাক, খুব ভালো লাগলো আপনার খামারটা ঘুরে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো যেহেতু বকনা বিক্রি করবেন, এদিকের অনেক কাস্টমার আছে, বিশেষ করে কুমিল্লারই আপনাদের, তো তারাও নিতে চাবে বা বাহিরের লোকও নিতে চাবে, তারা কিভাবে নেবে, আপনারা কিভাবে বিক্রিটা করবেন?
জি জি, ওনারা চাইলে একটা দুটাও নিতে পারে, চাইলে আপনি দেখাইলেন যে পাঁচটা ওইখানে আছে, আলাদা করা আছে, ওগুলা এগুলা দুধ বন্ধ, একসাথেও নিয়ে নিতে পারে সব, একটা দুটোও নিতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আমি সবগুলা গ্যারান্টি দিয়ে দিব। আমাদের তো ভাই এখানেই, আর আমাদেরকে আলহামদুলিল্লাহ সবাই চেনে।
আচ্ছা আচ্ছা হুম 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 যাক, আপনি তো ব্যাপারই না, যে কেউ আইসা দেখে শুনে নেবে, সেটাই আমি আশা করি।
জি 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 জি, মানে কোয়ালিটির ব্যাপারে একবারে নিশ্চিত হয়ে নিতে পারে।
ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।